আমি যতটুকু জানি সিপি নিজে যিনি ডিডির দায়িত্বে আছেন মুরলি তাকে তার বাবা মার কাছে পাঠান এবং ভিডিওগ্রাফি সিসিটিভি ফুটেজ সব দেখান যাতে তারা বুঝতে পারে তদন্ত কোন পর্যায়ে আছে কারণ তদন্ত চলাকালীন সবটা বাইরে বলা যায় না যেমন যিনি অত্যাচারিত হয়েছেন তার মুখ টিভিতে দেখানো যায় না তার নাম বলা যায় না তেমনি তদন্তের রিপোর্টও বলা যায় না তারপরের পরের দিন আমি তাদের বাড়িতে যাই আমি উনি মারা গেছে ও শুক্রবার রবিবার সম্ভবত ওদের কাজ ছিল বা কিছু একটা যেটুকু থাকে ক্রিয়াকর্ম বা কিছু একটা আমি ইচ্ছা করে সেদিন ডিস্টার্ব করিনি পরিবারকে মুরলি গেছিল রিপোর্ট দিতে বিকেলে সোমবার দিন সম্ভবত আমি তাদের বাড়িতে গিয়েছিলাম মোস্ট প্রবলি সোমবার মঙ্গলবার হতে পারে আমার সিপিকে এবং আমি তাদের কি কি অভিযোগ আছে সবটা সিপিকে রেকর্ড করতে বলি আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন করেছি মিথ্যে কথা কুৎসা অপপ্রচার চক্রান্ত সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন প্রেস কনফারেন্সে প্রেসে সাংবাদিকরা ছিলেন আমার সাথে সিপি ছিল এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন সে রেকর্ডও আমাদের কাছে আছে আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victim's family. আমি চিঠিটা আপনাদের পড়েও শোনাতে পারি ভাববেন না আমি এমনি কথা বলি মনোজ তোমাকে আমি চিঠিটা ফরওয়ার্ড করেছি তুমি একটা পড়ে শোনাও তো কি লিখেছিল রেসিডেন্সিয়াল ডক্টরদের কি ডিম্যান্ড ছিল আমি যেদিন যাই তার আগের দিন ম্যাডাম এটা এগারো তারিখে চিঠি আছে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন তরফ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট এখানে ডিমান্ডস But the Pratham demand immediate judicial inquiry of the case and arrest of the culprits with proper evidence and capital punishment for the culprits. The relevant evidences, including CCTV footage and post-mortem reports, should be shared with the committee representatives of protesting resident doctors. Second demand: written apology and resignation of higher authorities, principal MSVP. Ode Madhyanek, এই জন্য আপনাদের শোনালাম যে ওরাই একটা ডিমান্ড করেছিল তাছাড়াও গভর্নমেন্টের একটা সুপ্রিম কোর্টেরই নির্দেশ আছে যে এই ধরনের ভিকটিম একটা হেল্প করার কিন্তু তাও আমি বলিনি আমি বাবা মাকে যেটা বলেছিলাম অন রেকর্ড যেটা আমি বাইরেও বলেছিলাম যে দেখুন মৃত্যুর বিকল্প টাকা হয় না আপনারা খুবই মর্মাহত আমরাও মর্মাহত কিন্তু যদি কোনো দিন মনে করেন আপনার মেয়ের স্মারক মানে মেমারির জন্য কোনো ভালো কাজ করবেন আমাকে বলবেন আমাদের গভর্নমেন্ট আপনার পাশে আছে নাথিং এলস আমি জানি কোনটা কখন বলতে হয় এবং একই কথা আমি কিন্তু অফিসিয়ালি প্রেসকেও বলেছিলাম তা সত্ত্বেও যারা কুৎসা করে বেড়াচ্ছেন আমি সরি তারা কি চায় বিচার চায় না বিচারের নামে কেসটাকে ঝুলিয়ে দিতে চায় কি চায় আমাদের পুলিশ তো এক বছরের মধ্যে মাটি গাড়ায় একটা কেসে ক্যাপিটাল পানিশমেন্ট করেছে আমরা কামদুনিটাও ক্যাপিটাল পানিশমেন্ট করেছিলাম কিন্তু এখানে কোর্ট বড় ব্যাপার পালন করেন হাইকোর্ট কিন্তু তাদের দুজনকে বাদ দিয়ে লাইফ সেন্টেন্স করে দিয়েছিল এখন আবার লাইফ সেন্টেন্স হলে আবার কোর্ট থেকেই রেকমেন্ডেশন আসে তাদের ছেড়ে দেওয়ার জন্য আজকে আমার কাছে একটি কেস এসেছিলো আমি বলছি এখন আমি করতে পারবো না তার কারণ হচ্ছে আমরা অলরেডি পাশ করেছি যে এই ধরনের কেস আমি করতে পারবো না আমরাও বন্দি মুক্তি চাই আমরা সাতশো দেড় হাজারের ওপর লোককে মুক্তি দিয়েছি কিন্তু দেয়ার ইজ এ লিমিট পর ক্যাশ টু কেস বেসিস কখনও আপনি বলবেন করা যাবে না কখনো বলবেন করা যাবে কোনটা মানব আজকে পুলিশের পারমিশান নেওয়া হচ্ছে না দুর্ভাগ্যবশত কেউ কেউ ওপরতলা থেকে পারমিশন করে দিচ্ছে বিচারের বাণী নীরবে নিভিতে কাঁদছে কেন পুলিশ দেখবে না লণ্ড অর্ডার প্রবলেম হতে পারে ভাগ্যে সে কদিন পুলিশ সামলেছে শান্তিপূর্ণ মার খেয়েছে নিজেদের রক্ত দিয়েছে কিন্তু তবুও কারো রক্ত নেয়নি আমি এটা ওদের অ্যাপ্রিসিয়েট করি সাথে সাথে আপনাদেরও বোঝা উচিত সবার পুলিশও কিন্তু আপনাদের সারাক্ষণ পাহারা দেয় তারাও কিন্তু আপনাদের মতো মানবিক জীব মানুষ তারাও কিন্তু মানবিক মানুষ তাদেরও সংসার আছে তাদের পরিবার আছে যাকে পাচ্ছেন তাকে নিয়ে যাই তাই বলে যাচ্ছেন কেউ কেউ একবারও ভাববেন না আপনার পরিবারের কে তুলে যদি কেউ এ কথা বলে তাহলে আপনার কি হবে আপনার মানসিকতা কি হবে